আমরা আছি কোন জায়গায়? গোরস্থানের পাশে। গোরস্থানে আযাব আছে কি নাই? আমাকে এক লোক বলছে, হুজুর কবরের মধ্যে কি আযাব আছে? আমি কি জানি বাপ, আমি তো এখনো মরিনি। তো বলছে একটা জবাব হইল, আমি মইরে দেখ তারপরে আযাব আছে কিনা বুঝবি। কি কবরে আযাব নাই? এরকম হাদিস নাই? নবীজি যাচ্ছেন, কবরে আযাব হচ্ছে, খেজুরের ডাল পুঁতে দেওয়ার সাথে সাথে আযাব বন্ধ হয়ে গেল। নবী কি সাহাবীদের সাথে ধোঁকাবাজি করেছে নাকি? তাহলে কবরে আযাব আছে কি নাই? আমাদের দেশে কিছু বাউল সম্প্রদায় আছে কুষ্টিয়ায়, এরা বলে কবরের মধ্যে কিছু নাই, এটা মৌলবীদের ভয় দেখানো কথা, এরম বলে। বলেন নাউজুবিল্লাহ। হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম, মারহাবা বলেন, হযরত ঈসা নবীকে এলাকার মানুষ ডাকলেন, শোনেন আপনি তো নবী। বলে হ্যাঁ। আমাদের একটা কাজ করে দেওয়া লাগবে, নাহলে কিন্তু আপনার নবীও মানবো না, ঠ্যাং ভেঙে দেবো। কি? বলে কবর থেকে একটা লাশ তুলে দিতে হবে। ঈসা নবী কয় তো কাম সারল দেখি, কবর থেকে লাশ উঠা নামানোর ক্ষমতা কার? আর ওরা বলছে ঈসা নবীকে লাশ তুলে দাও। সেজদায় পড়ে বলে, মাবুদ আজ আমি মহা বিপদে। বলে কি? এলাকার মানুষ আমাকে আজকে মারবে। কেন? বেটা লাশ তুলে দিতে বলেছে। আমার আল্লাহ বলে তোমাকে আমি নবী করে পাঠাইছি, ভয় পাইও না, লাশ আমি উঠায় দেব, ওদেরকে সঙ্গে করে গোরস্থানে যাও, একটা কবরের উপরে আঙ্গুল দিয়ে বলো কুমবি ইজনিল্লাহ, সঙ্গে সঙ্গে আমি লাশ উঠাইয়ে দেব। ঈসা আলাইহিস সালাম বলছে আলহামদুলিল্লাহ, ওরা কিন্তু তোমাকে মারবে দেখেন। বলছে না যাও। সমস্ত লোকজনকে বললেন গোরস্থানে চলো। বলি কেন? লাশ তুলবো। বলে ভালোভাবে বুঝে শুনে কই। বলে বোঝা আছে চলো যায়। কিছু কিছু লোক আবার পিছনে বোঝেন তো, যদি লাশ না তুলতে পারে, মনে মনে কয় মাবুদ আমার কিন্তু আজকে রেহাই নাই। বল তুমি যাও। কবরের উপরে আঙ্গুল দিয়ে বলেন কুমবি ইজনিল্লাহ, সঙ্গে সঙ্গে লাশ উঠে দাঁড়ায় কয় আসসালামু আলাইকুম চাচা জান। তারপরে কয় আসসালামু আলাইকুম। একবার কয় আসসালামু আলাইকুম চাচা জান, আর এইবার কয় আসসালামু, কয়বার সালাম হইল? দুইবার। ঈসা আলাইহিস সালাম বলছে বাপ তুমি আমাকে চাচা বলছো, তুমি কে? বলে চাচা আমি নূহ আলাইহিস সালামের ছেলে, আমার নাম শাম।
এই চুলালা জটালা কয়টা লালন গীতিলি, ভারী একবারে জ্ঞানী হয়ে গেছিস তাই না? মইতে পানি লেওয়া নাই, অজু নাই, ওর পাশে বসলে গাঁজার গন্ধ, জেন্দেগিতে মসজিদে গেল না। আ আরে হিন্দুরাও তো একটু বিকাশ সন্ধ্যা হলে নম নম কিছু করে, ও জাতের কিছুই নাই। তিরিশ বছর মুছ কাটেনি, ওর জাতের বগলের মধ্যে কি অবস্থা। এরা ধর্মটাকে ধর্মটাকে নাজায়েজ বানিয়ে দিল। এরা না মুসলমান, না হিন্দু, না খ্রিস্টান, না বৌদ্ধ, এরা যে কোন লাইন নিয়ে আসে ওরা নিজেরাও জানে না। এসব ভণ্ডামি ছেড়ে দিয়ে মওলাকে বিশ্বাস করো। বলে আমাকে চাচা বললে কেন? বলে চাচা যান, আমার আব্বা বলতেন নূহ আলাইহিস সালাম মরার পরে রে বেটা একবার ঈসা নবীর সাথে দেখা হবে, আমার সালামটা ঈসা নবীকে দিবি। চাচা প্রথম সালামটা আমার, আর দ্বিতীয় সালামটা আমার বাবা। ঈসা নবী বলে, বেটা রে, বলতো কবরের মধ্যে আযাবের ব্যাপারটা কি? মির্গির ব্যারামের মতন কবরের উপরে দাঁড়াইয়ে কান্দে আর বলছে, হুম কি বলছে জানেন? চাচাজি কবরের আযাবের কথা কি আর বলবো, যখন আজরাইল এসে বুকে হাত মারলো, আজরাইলের এমন একটা বেকট চেহারা, ওই চেহারা দেখে পার তালু থেকে মাথার চান্দি পর্যন্ত ঘেমে গেলাম। এত বৎসরে আমি নূহ নবীর বেটা শামের ঘামই শুকায় না। কবরের ভয় মানুষের মোটেও নাই। গোরস্থানের ভিতরে বসে গাঁজা খায়, হ্যাঁ? গোরস্থানের ভিতরে ফেন্সিডিলের বোতল পাওয়া যায়। যেদিন তোমার ডাক পড়িবে ভাই, ওই কবর মাঝে শুইতে জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। বাবাজিরা, কবর বড় কঠিন জায়গা, তবে নামাজিদের জন্য কবর কঠিন জায়গা না, যার ইমান আছে, যার নামাজ আছে, ঠিক কিনা? আমাদের সব পবিত্র, কোরআন পবিত্র, জাতি পবিত্র, ধর্ম পবিত্র, কলেম কি আমাদের কলেমা পবিত্র না? জোরে কন। আরে বেটা কলেমা নিয়ে এসে দেখি।
আমি ইন্ডিয়া একটা দাওয়াত পাইছিলাম, আমি বলেছিলাম আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। তো কই ওরা তো বলতে সাহস পাইল না, বেদের আলো বাইবেলের আলো ঘরে ঘরে জ্বালো, ওরা ওটা তো মানাবেই না। তাহলে আমাদের কলেমাও পবিত্র, জোরে বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, ফিলিস্তিনের মাটিতে কোন জায়গায় আমার নবীর উম্মত আর ঈসা নবীর উম্মত দুইজন তর্ক করতেছে। তর্ক করতে করতে ঈসা নবীর উম্মত বলছে, আর বেটা তোর নবী তো মারা গেছে আর আমার নবী চৌথা আসমানে উঠে বসে আছে। আমার নবীর উম্মত আবার বলছে, বেটা পট পট করিস না, তোর নবীকে তোর মারতে গিয়েছিল, আল্লাহ তুলে নিয়ে যায় মায়ের খাওয়ার ভয়ে আসমানে রেখে দিয়েছে, আর আমার নবী সাতাশ বৎসর আসমান ভ্রমণ করেছে। তাহলে জিতলো কেন, আমার নবীর উম্মত না ঈসা নবীর উম্মত? বলছে তো পারা যায় না তো। আরে তোর নবী তো বিনা, তোর নবী তো বাপ মায়ে পয়দা, আর আমার নবীর মা ছিল বাবা ছিল না, খোদাই কুদরতিতে পয়দা। আমার নবীর উম্মত বলতেছে, আমার নবী পয়দা না হলে তোর নবীর মা মরিয়মের বাপও পয়দা হতো না। তখন ঈসা নবীর উম্মত বলছে, লোকটা সরল সোজা ভাব, কিন্তু সিটারও আছে। বলছে পারা গেল না তো। বলছে শোন, আমার নবী মরা মানুষ তাজা করিছে, তোর নবী কি জীবনে মরা মানুষ তাজা করেছে বল? এখন আমার নবীর উম্মতের আর মনে নাই। এরকম কোনো হাদিস তো আমার জানা নাই যে আমার নবী মরা মানুষ তাজা করেছে। মানুষ বিপদে পড়লে কি করবে? থানায় যাবে না যাই নামাজ বিছাবে? আগে কি লাঠি সোটা বাইর করবেন, আগে যাই নামাজ বিছাবে? সব থেকে বড় আদালত হলো আল্লাহর যাই নামাজ। ফিলিস্তিনের মাটিতে নামাজ আদায় করছে দুই রাকাত, কাঁদতেছে, মাবুদ মাবুদ, আমি তোমার আখিরি পয়গম্বরের উম্মত, ঈসা নবীর উম্মতের সাথে দুইবার তর্কে জিতেছি, এইবার আমি আর জিততে পারলাম না। ওর নবী মরা মানুষ তাজা করেছে, আমার নবী কবে মরা মানুষ তাজা করছে এটা তো আমি জানি না। যাই নামাজে চোখের পানি ফেলে আর বলে, মাবুদ গো, আমার আখিরি পয়গম্বর, আমার দয়ার নবীর ইজ্জত তুমি বাড়াও, আমাকে একটু বলে দাও ওর কাছে যেন আমার নবীর ইজ্জত বেড়ে যায়।
আল্লাহু আকবার,
কাঁদতেছে, চোখের পানি যায় নামাজে। তখন বড় পীর আব্দুল কাদের জিলানী জীবিত, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উনি বাগদাদে ওযু বানাচ্ছেন, আসরের নামাজ পড়বেন। মদিনাওয়ালা থেকে টেলিফোন আসলো, আব্দুল কাদের, আসরের নামাজটা তুমি দৌড়ায় গিয়ে ফিলিস্তিনে পড়ো। কোথায় পড়ো?
ফিলিস্তিনি।
ওই জায়গায় আমার একটা পাগল ঈসা নবীর উম্মতের কাছে একটু হার মেনে গেছে। ও যে যাই নামাজে চোখের পানি ফেলে কান্দে, আমি নবী মদিনাওয়ালা সইতে পারি না।
সুবহানাল্লাহ।
বড় পীর আব্দুল কাদের জিলানী চলে গেলেন ফিলিস্তিনি। কিসের নসিমনে ট্রাক ভাড়া করি, মাইক্রো কিসে গেল?
আল্লাহর কুদরতে আল্লাহ নিয়ে গেছে।
শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যাই নামাজে যদি সিলেটের সুরমা নদী পাড়ি দিয়ে গৌরগোবিন্দকে মুসলমান বানাইতে পারে, তাহলে আমার নবী আমার গৌসে পাক যেতে পারবে কি পারবে না?
পারবে।
গেছে। দুইজনের সাথে তর্ক, বলে কি করছিস, কে তুই? বলে আমি ঈসা নবীর উম্মত। তুমি? বলে আমি আখেরি পয়গম্বরের উম্মত।
আল্লাহু আকবার,
বলে ভাই আপনি কেডা? বলে আমিও আখেরি পয়গম্বরের উম্মত, আমার নাম আব্দুল কাদের।
আল্লাহু আকবার।
এবার তাহলে আমার নবীর উম্মত কয়জন হলো?
দুইজন, দুইজন।
জোরে কন। শাহজাদপুরের কোনো মানুষ যদি কুষ্টিয়া শহরে কোনো মস্তান পার্টি ধরে, তোকে আজ খাওয়া দেখাবো, মারার জন্য দুই চারজন রেডি। এমন সময় একটা পুলিশ, এই তোমার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি শাহজাদপুর। শাহজাদপুর কোন গ্রামে? বাড়াবিল। বলে আমার বাড়িও তো শাহজাদপুর, পুলিশের বাড়িও শাহজাদপুর, যাকে মারবে তার বাড়িও। লোকটার একটু শক্তি হয়েছে না? এই তোর বাপ আইসা, এক সাহস হয় না। এইবার যখন বলছে আমি আখেরি পয়গম্বরের উম্মত, আমার নাম আব্দুল কাদের জিলানী, শাট করে অমনি বলছে এহে চলে আয় তোর বাপ হাজির। এত বেলা ছিল একজন, এখন হয়েছে কি হয়েছে? বলে প্রথমে বললাম তোর নবী মারা গেছে আর আমাদের নবী চৌথা আসমানে আছে। তখন আমি বলেছিলাম সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। ওরে বেটা, সাতাশ বছর এরকম আসমান ঘোরাল নবী আমার। তারপরে বললাম তোর নবী মা বাপের ওরসে পয়দা, আর আমার নবীর কোনো বাবা ছিল না। তখন আমি বলেছিলাম আমার নবী যদি না হইতো তোর নবীর মা মরিয়মের বাপেরও জন্ম হতো না। দুইবার আমার সাথে পারলো না, এইবার ডাক দিয়ে কয় তোর নবী মরা মানুষ তাজা করতে পারেনি, আমার নবী মরা মানুষ তাজা করেছে। এইবার আমি আর তার সাথে পারছি না, তাই ভাই কাঁদছি। হুম, এদিকে তোর নবী কি মরা মানুষ তাজা করেছে? বলে হ্যাঁ। আমার নবী কি মরা মানুষ তাজা করে করেনি? তো বলছে কোন জায়গায় করেছে বললেই তো হয়। তাহলে কথা শোন, আমি কোন নবী না, আমি কোন পয়গম্বর না, আমি আখির পয়গম্বরের একজন নগণ্য উম্মত। আমার নাম আব্দুল কাদের জিলানী। আমি যদি এই কবর থেকে লাশ উঠাইতে পারি তাহলে কি করবি? বলে আমার নবী কবে কি করিস দরকার না, আমি আব্দুল কাদের এখান থেকে লাশ তুলবো বল। বলে ভাই যা পারবেন না তা বলতে যাইয়েন না। বলে আমি পারি কিনা দেখ, কি করবি? বলে আপনি যদি এই লাশ কবর থেকে তুলতে পারেন, আমিও ঈসা নবীর ধর্ম ছেড়ে দিয়ে আপনার পবিত্র কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর কলেমা পড়ে মুসলমান হব। বলে সঠিক তো? বলে হ্যাঁ সঠিক। সঠিক? বলে হ্যাঁ সঠিক। আমার নবীর উম্মত বলছে আপনি খালি কবর থেকে লাশ তুইলে দেখেন ও পড়বে আর বাপ শুদ্ধি পড়বে। আব্দুল কাদের জিলানী বলছে তুই একটু রাগী কেন, চুপ কর দেখছি দেখা যায়।
হাজী সাহেব।
কুম্বি ইজনিল্লাহ। আমি আব্দুল কাদের বলছি কবরে কে শুয়ে আছে উঠে দাঁড়া। সঙ্গে সঙ্গে লাশ উঠে দাঁড়ায় কয় আসসালামু আলাইকুম হে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ। ঈসা নবীর উম্মত কয় বাপরে, এই যদি এরকম হয় তাহলে নবীর কত পাওয়ার ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। এই যদি নবীর উম্মতের পাওয়ার হয় তাহলে আবার নবীর পাওয়ার কত ছিল। এই দেখলি তো? বলে ভাই দেখলাম। বলে ঠিক আছে, লাশ তুলতে বল তুলতে পারলে কলেমা পড়ে মুসলমান হবি তুই বলেছিলি। তাহলে এক কাজ কর, আগে লাশটা ভিতরে ঢুকাইয়ে দিই, তারপরে কলেমা পড়াবো। এই তুমি কোন নবীর উম্মত? সুবহানাল্লাহ। লাশ ডাক দিয়ে বলছে, আব্দুল কাদের জিলানী গো, আমি হলাম মুসা নবীর উম্মত। আমার নবী থেকে ঈসা নবী পাঁচশো বছর, আমার নবী থেকে মুসা নবী সাড়ে তিন হাজার বছর। সাড়ে তিন হাজার বছরের লাশ উঠাইছে, এর নাম আব্দুল কাদের জিলানী। ঈসা নবীর উম্মত কয়, বাপরে আবার কি পাওয়ার, সাড়ে তিন হাজার বছর আগে লাশ তুলে ফেলেছে, তাহলে আর নবী জানি কত পাওয়ার ছিল। সুবহানাল্লাহ কি আসতে বলবেন না? এই যা কবরে ঢুক, কবরে ঢুক। বলছে না ঢুকবো না। ঢুকবি নি কেন? বলছে আমি ঢুকবো না। বড় পীর সাহেব বলছে আর এক বিপদে পড়লাম, তুই কবরে ঢুকবি নি মানে? ডাক দিয়ে কয়, আব্দুল কাদের জিলানী গো, কি কবরে ছিলাম শুয়ে সাড়ে তিন হাজার বছর, আপনি যখন সাড়ে তিন হাজার বছর পরে ডাকালেন, আখিরি পৈগম্বরের কলেমা না পড়া পর্যন্ত আমি কবরে ঢুকব না।
আল্লাহু আকবার।
যাদের কলেমা পবিত্র, কোরআন পবিত্র, জাতি পবিত্র, যাদের ধর্ম পবিত্র, তারা আজকে ইহুদি নাসারার হাতে লাঠি খাওয়ার কারণটা কি? এখনো কবরস্থান। সাইজ হয়ে যাও। সাইজটা কিভাবে হবা? হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। প্রকৃত মুসলমান না হয়ে কবরে আইসো না। মুসলমান মানে দাড়ি জুব্বা সবই আছে, কিন্তু চরিত্র মুসলমান বানাইতে পারেন নাই। আমার তাহলে মনে হয় ওই বাউলরা যে গাঁজা খায় আমার থেকে মেলা ভালো। তার কারণ ওরা গাঁজা খেলে কি বলে জানেন? যা করো তাই করো রে মন, পিছের কথা রেখো স্মরণ বরাবরই। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন হাতে দেবে দড়ি। নবাব সিরাজউদ্দৌলা বলেছিলেন, বাংলা বিহার উড়িষ্যার অধিপতি আমি। সেই নবাব মারা গেল, নবাবের কবরের উপরে গরুতে ঘাস খায় আর পেশাব করে। একটা ধমক দিয়ে নবাবের গরু খেদানোর ক্ষমতা নাই।
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলে, কবরের মধ্যে ঢুকো। বলে না ঢুকবো না। কি হয়েছে? বলে আব্দুল কাদের জিলানী গো, আমি মুসা নবীর উম্মত, সাড়ে তিন হাজার বছর আমি কবরে শুয়ে আছি, আপনি কেন ডাকলেন? ডাকলেন যখন আখিরি পয়গম্বরের পবিত্র কলেমা না পড়া পর্যন্ত আমি কবরে যাব না। সেই কলেমা আমাদের মারহাবা বলে পড়াইয়া দিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসা নবীর উম্মত ঢুকে পড়লো। এইবার ঈসা নবীর উম্মতকে বলছেন, এই কলেমা পড়ো, তোমার যে বলা ওয়াদা ছিল যে লাশ তুলতে পারলে আমি আখেরি পয়গম্বরের কলেমা পড়ে মুসলমান হয়ে যাব, বলছে আমি পড়বো না। আমার নবীর উম্মত যাই ঘাড়ের পর মারিছে একটা ঘুষি, তুই পড়বি তোর বাপ পড়বে। বড় পীর সাহেব বলছে তুই এত রাগী কে? বলছে রাগ কি এমনি নাকি, খালি তর্ক করে। বড় পীর সাহেব বলছে পড়বা না কেন? বলে আব্দুল কাদের জিলানী গো, নারায়ে তাকবীর, সাড়ে তিন হাজার বছরের লাশ কবর থেকে উঠে যদি আখেরি পয়গম্বরের কলেমা না পড়ে কবরে না যায়, আমি বুঝতে পেরেছি আখিরি পয়গম্বরের কলেমার কত তেজ। সুবহানাল্লাহ। যার জন্য আমি বলছি আপনি একটু আমার বাড়ি চলেন। বলে কেন? আমাদের সব পরিবারকে আপনি পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। আমরা হুসাইনি মুসলমান না এজিদি মুসলমান? হুসাইনি মুসলমানগুলো আজকে দারিয়াপুর জান্নাতুল বাগে জান্নাত গোরস্থানের মাটিতে হাতখানা তুলে কি আমার মৌলাকে দেখাইতে পারো কারা কারা হোসাইনি মুসলমান? সবাই বলি আমিন।